একটি মেলার বর্ণনা। আমাদের দেশে বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে এক একটা মেলা চলে। সেই মেলায় থাকে নানা প্রকার আনন্দের উপকরণ। এক একটা মেলায় একসঙ্গে অনেক মানুষের মিলন ঘটে। সেখানে পরিচিত অপরিচিত কত মানুষই না ভিড় করে। রথযাত্রা পশ্চিমবাংলার এক বড় উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলার আয়োজন ঘটে। হুগলি জেলার মাহেশের রথের মেলা খুব উল্লেখযোগ্য। গত বছর আমি সেই মেলায় গিয়েছিলাম। কলকাতা থেকে ট্রেনে, বাসে এবং সবশেষে পায়ে হেঁটে সেই মেলায় পৌঁছতে প্রায় 3 ঘন্টা লেগেছিল। কি প্রচণ্ড ভিড়! প্রতি মুহূর্তে যেন অপরের পায়ের চাপে পিষে যাবার অবস্থা। পথের দুধারে সারি সারি দোকান, কোনোটা খাবার জিনিসে ভর্তি, আবার কোনোটা বা নানারকম খেলনা দিয়ে সাজানো। চারদিকে তেলেভাজার গন্ধ। কিছুটা দূরে ফাঁকা জায়গায় নাগরদোলা, দোলনা টাঙানো ছিল। সেখানে কচিকাঁচাদের ভিড়। আবার একসঙ্গে আবার একধারে ম্যাজিক দেখানো হচ্ছিল। আমি বাবার হাত ধরে কিছুক্ষণ ম্যাজিক দেখেছিলাম। হঠাৎ সমবেত চিৎকারে হুঁশ ফিরে আসে, দেখি একদল লোক সুসজ্জিত রথের দড়ি টানার জন্য হুটোপুটি লাগিয়ে দিয়েছে।